60 টাকা, 60 টাকা।
তো অনেকদিন ধরে ফেসবুকে দেখতেছি, টিকটকে দেখতেছি আমাদের ভালো মানে আলোচিত ভাইরাল একজন মুখ।
শুধু 80 টাকার পণ্য অফার,
তো তাকে আজকে ধাঁধা খেলবো তার সাথে।
ডিসকাউন্ট অফার
আপু, আপনার সাথে আমি একটা ধাঁধা খেলতে চাই।
60 টাকা। সংসারের
আমি তিনটা ধাঁধা খেলবো, যদি আপনি দুইটা বলতে পারেন তাহলে আপনার জন্য যে আইসক্রিম চুজ করবেন আমি সেটাই খাওয়াবো। ওকে, রেডি আপনি? পানিতেই জন্ম কিন্তু পানিতেই শেষ, এমন কি জিনিস যেটা পানিতেই জন্ম নেয় পানিতেই শেষ হয়? অবশ্যই সাইড থেকে কেউ ইশারা করে বলবেন না, খেলা তো খেলাই।
নিত্য প্রয়োজনীয়
লবণ।
प्यारी समझ गई।
পণ্য মাত্র 60 টাকা।
কারেক্ট। তো সেকেন্ড কারেক্ট।
আমরা দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র।
তো সেকেন্ড আরেকটি কোশ্চেন, কোশ্চেনটা হচ্ছে এরকম, মেয়েদের যদি স্বামী মারা যায় সেই মেয়েটাকে বিধবা বলে, কিন্তু আপনি না, ছেলেদের যদি বউ মারা যায় ছেলেদেরকে কি বলে?
রহিম পণ্য
ছেলেদের যদি বউ মারা যায়,
হ্যাঁ, ছেলেদেরকে কি বলে?
প্রতিটা পণ্য মাত্র 60 টাকা।
কেমন ধাঁধা?
সংসারের নিত্য 60 টাকা, যে
ধাঁধা, অবশ্যই ধাঁধা।
ছেলেদের বউ মারা গেলে
কোনো পণ্য মাত্র 60 টাকা।
হ্যাঁ, ছেলেদেরকে কি বলে?
আমরাই দিচ্ছি শুধু 80 টাকা।
সিঙ্গেল।
নিত্য প্রয়োজনীয় মাত্র 60 টাকা।
ধাঁধা অবশ্যই। নো, পারলেন না? পাস করবো? আরেকটু খেলবো?
কতই ডিসকাউন্ট অফার, 80 টাকার প্রতিটা পণ্য মাত্র সংসারের
আরেকটি খেলবো? তো পাস করে দিলাম। তো আরেকটি ধাঁধা, এমন কোন জিনিস আছে যেটি রোদে শুকায় না ছায়াতে শুকায়?
আমরা দিচ্ছি শুধু
না আপু, হবে না, আপনাকে করিনি, কিন্তু সাইড থেকে কিন্তু নকল করতেছে।
রোদে শুকায় না,
ছায়াতে শুকায়।
ছায়াতে শুকায়।
হ্যাঁ
80 টাকার প্রতিটা পণ্য মাত্র 60 টাকা।
আপু, টাইম কিন্তু চলে যাচ্ছে, তাড়াতাড়ি।
রোদে শুকায় না,
ছায়াতে শুকায়।
60 টাকা। আমরাই দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র।
পারবেন না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হিন্ট দেন একটা, যে কোনো একটা।
সেটা আপনি নিজেই,
পপি গিফট সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট
আপনি নিজে
পণ্য মাত্র 60 টাকা।
চুল।
সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা।
না, আপনি নিজেই, আপনি ভাবেন, অনেক সময় ফিল করেন, মেলাতেও ফিল করেন,
যে কোনো পণ্য মাত্র 60 টাকা। 60 টাকা, 60 টাকা। আমরাই দিচ্ছি শুধু 80 টাকা।
এখনো ফিল করতেছেন।
বিসমিল্লাহির
আমি চাই আপনি জিতেন।
অফার, অফার। পপি গিফট সেন্টারে
আচ্ছা যাই হোক, টাইম আউট, আপু বন্ধ করে দিলাম।
সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য
ছায়া, ছায়া, ছায়া,
ছায়াতে সুখ ভাই,
ছায়াতে শুকায়।
60 টাকা, 60 টাকা।
আপু বলবেন না প্লিজ।
বলে দে।
না তাহলে হবে না তো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, পারতেছি না।
পারতেছেন না তো। যাই হোক, এটা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, কিন্তু আমি আপুকে একটা আইসক্রিম খাওয়াতে চাই, কারণ উনি একজন ভাইরাল পারসন, ওনার ভিডিও নিতে পারলাম। ধন্যবাদ। আপনি চুজ করেন, অ্যাজ your wish.
বিসমিল্লাহির রহমানির রহিম।
নেন।
Offer, offer, offer. Poppy gift সেন্টারে পাচ্ছেন
আপনি ধাঁধা খেলে কেমন লাগলো?
পণ্য মাত্র নিত্য প্রয়োজনীয়।
মজা লাগছে? ধন্যবাদ।
बिजली के खंभे जैसी खड़ी है, तेरे बदन में अग्नि बड़ी है, मुझे दिखाती किसकी तड़ी है, तू शोला शोला गुलझड़ी है।